আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা রিলেটেড ইনফরমেশন শেয়ার করা হয়, যেমন work visa, business visa, visit visa, student visa, অর্থাৎ ওয়ার্ল্ডের যত দেশের যত রকম ভিসা রয়েছে সব ধরনের ভিসা ইনফরমেশনগুলো আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। ঠিক তারই সুবাদে আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর আমাদের আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে স্পেন, স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা, অর্থাৎ ইউরোপের সেন্ট্রাল দেশ, ইউরোপের সেনজেনভুক্ত দেশ, ইউরোপে যে টপ রেটেড দেশগুলো রয়েছে সেই টপ রেটেড টপ টেনের মধ্যে পাঁচ থেকে ছয়ের মধ্যে জায়গা করে নিয়েছে। সুতরাং স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা যারা পাবেন, আমি মনে করি তাদের কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। কিন্তু সঠিক গাইডলাইন এবং সঠিক ইনফরমেশনগুলো আপনার যদি জানা না থাকে, সঠিক গাইডলাইনগুলো যদি আপনার জানা না থাকে, তাহলে আপনি কখনোই স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা দেখা পাবেন না। কারণ স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা কখনো কোনো এজেন্সি ধরে বা কোনো দালাল ধরে পাওয়া কখনোই সম্ভব না। সুতরাং আপনারা যারা কোনো দালাল এজেন্সি ধরা ছাড়াই স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা, আপনি যদি বাংলাদেশে থাকেন কিভাবে যাবেন, আপনি যদি বাংলাদেশের বাইরে কোনো প্রবাসী হিসেবে অন্য কোনো দেশে থাকেন আপনি সেখান থেকেও কিভাবে যেতে পারবেন, টোটাল বিস্তারিত গাইডলাইন আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি কাজের চাহিদা স্পেনে বেশি রয়েছে, কত টাকা খরচ হবে, কতদিন সময় লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা কোম্পানি খুঁজবেন, অ্যাপ্লাই করবেন, কোম্পানি থেকে জব ম্যানেজ করবেন এবং সবশেষ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনারা কিভাবে স্পেনে যেতে পারবেন, স্পেনে গিয়ে সরাসরি কোম্পানিতে কাজে যোগদান করতে পারবেন, টোটাল বিস্তারিত বিষয় আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা শেয়ার করব। তো ভিউয়ার্স, যারা স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান ইউরোপের সেন্ট্রাল দেশে, তারা অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আপনার যদি টেনে দেখার অভ্যাস থাকে বা আপনি যদি দালাল বা এজেন্সি ধরে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে স্পেনে যেতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য নয়, আপনি এই ভিডিওটি স্কিপ করতে পারেন, ঠিক আছে। আর যারা টোটাল গাইডলাইন ইনফরমেশনগুলো বিস্তারিত স্টেপ বাই স্টেপ জানতে চান, তারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। আর ভিডিওটির মূল আলোচনা শুরু করার আগে একটা অনুরোধ আপনাদের করব, সেটি হচ্ছে যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন মূল আলোচনা শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা জানেন স্পেন ইউরোপের সেন্ট্রাল কান্ট্রি একটা দেশ, খুবই উন্নয়নশীল একটা দেশ এবং এখানে উচ্চ বেতনে কাজ পাওয়া সম্ভব, কাজ করা সম্ভব, ঠিক আছে। তো স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা আপনি চাইলেই পাবেন, বিষয়টা কিন্তু এমন না, কারণ স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া আর সোনার হরিণ পাওয়া সমান, ঠিক আছে। সুতরাং খুব সহজে আপনার স্পেনের ভিসা পেয়ে যাবেন কারোর মাধ্যম ধরে বা একেবারে ইজি প্রসেসে, বিষয়টা কিন্তু এমন নয়, ঠিক আছে। তবে যতটা ইজি করে আপনাদেরকে বোঝানো যায়, দেখানো যায়, আমি সেই রাস্তায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা স্পেনে কি কি কাজের চাহিদা সব থেকে বেশি রয়েছে সে বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনারা যদি হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান, তো কি কি কাজের চাহিদা সব থেকে বেশি রয়েছে হোটেল ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে? যেমন ধরেন cleaner, housekeeper, waiter, chef, kitchen helper, hotel boy, restaurant manager, supervisor, এই পদগুলোতে ব্যাপক চাহিদা রয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। স্পেন যেহেতু একটা ট্যুরিস্ট নির্ভর কান্ট্রি, সেখানে হোটেল ইন্ডাস্ট্রিতে ব্যাপক কাজের চাহিদা রয়েছে। আপনারা এই কাজগুলো শিখে অথবা যারা জানেন তারা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। এরপরে যদি কনস্ট্রাকশন সেক্টরে যান, construction worker, foreman, supervisor, plumber, electrician, এছাড়াও রয়েছে painter, rod binder, mason, carpenter, welder, প্লাস্টারের কাজ যারা করেন, টাইলসের কাজ যারা করেন, আপনারা সবাই এই কাজের জন্য আবেদন করতে পারবেন। এরপরে যদি আপনারা এগ্রিকালচারাল সেক্টরে অ্যাপ্লাই করতে চান, তো এখানে agriculture worker, harvesting worker, poultry farm worker, horse farm worker, cow farm worker, dairy farm worker, green house worker, আপনারা যারা এই সকল প্রজেক্ট বা বিভিন্ন পোলট্রি ফার্মে, ডেয়ারি ফার্মে বা এগ্রিকালচার ফার্মগুলোতে কাজ করেছেন, কাজ করার অভিজ্ঞতা রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন, ভালো চাহিদা রয়েছে। এরপরে যদি আপনারা মেডিকেল বা হসপিটালিটি সেক্টরে আবেদন করতে চান, তাহলে রয়েছে care giver, nurse, doctor, physiotherapist, lab technician, babysitter, nanny, registered nurse, disability carers, এই ধরনের জবগুলোতে যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে আপনারা আবেদন করতে পারেন। ব্যাপক ব্যাপক চাহিদা রয়েছে আপনাদের জন্য। এরপরে যদি আপনারা IT সেক্টরে আবেদন করতে চান, তাহলে computer operator, programmer, data analytics, network security, telecommunication security, web designer, graphics design, web developer, software builder, এই ধরনের IT expert যারা রয়েছেন তাদের জন্য ব্যাপক ব্যাপক কাজের চাহিদা রয়েছে। এরপর যদি আপনি ইঞ্জিনিয়ারিং সেক্টরে যান, mechanical engineer, construction engineer, petrol farm engineer, তারপরে রয়েছে আপনার সিভিল ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার, এই ধরনের যত ধরনের ইঞ্জিনিয়ারিং সেক্টর রয়েছে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যারা super market sales, warehouse sales, retail সেলসে অভিজ্ঞ তারাও আবেদন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি স্পেনে বর্তমানে কী কাজ চাহিদা বেশি রয়েছে সেগুলোর একটা লিস্ট। এখন আসেন, এই জবগুলো যদি আপনারা ওখান থেকে ম্যানেজ করতে পারেন তাহলে আপনাদের এই ভিসা নিয়ে স্পেনে যেতে খরচ কেমন হবে? টোটাল খরচ তিন থেকে চার লক্ষ টাকার ভিতর হয়ে যাবে, কারণ এখানে কোনো দালাল নাই, এজেন্সি নাই, কোনো তৃতীয় পক্ষ নাই, আপনি এবং আপনার কোম্পানি। কোম্পানি আপনার কাছ থেকে একটি টাকাও নেবে না আপনাকে ওয়ার্ক পারমিট বা জব অফার দেওয়ার জন্য, একটি টাকাও নেবে না, বরং তারা আপনার পিছনে ওয়ার্ক পারমিটের জন্য টাকা ইনভেস্ট করবে। অনেক কোম্পানি আপনাকে বিমান ভাড়াও দিয়ে দিবে, ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনি যে নিজ দেশে অ্যাপ্লাই করবেন সেটার খরচ দিয়ে দিবে, যদি এটা আপনার কপাল ভালো থাকে। আর যদি অনেক সময় কোম্পানি বলে যে আমরা ওয়ার্ক পারমিট খরচটা দিব, আপনাকে বিমান ভাড়া বা ওয়ার্ক পারমিট ভিসার জন্য যে নিজ দেশে আপনি আবেদনটা করবেন সেটা আপনি নিজে বের করবেন, সেটাও করা যাইতে পারে, নো প্রবলেম। সব খরচ মিলিয়ে মনে করেন আপনি সব নিজে খরচ বহন করবেন, তারপর আপনার তিন থেকে চার লক্ষ টাকার মধ্যে খরচ কমপ্লিট হয়ে যাবে। এর ভিতরে বিমান ভাড়া থেকে শুরু করে এম্বাসি কস্ট সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এর জন্য আপনাকে কারোর পিছে পিছে দৌড়াইতে হবে না। এখন বেতন কেমন পাবেন? আপনারা জানেন ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্পেন, সেখানে দুই লক্ষ টাকার নিচে আপনি বেতন পাবেন না। স্পেন অনেক উন্নয়নশীল একটা দেশ, অর্থনৈতিকভাবে অনেক উন্নয়নশীল এবং ট্যুরিস্ট নির্ভর একটা কান্ট্রি, এবং জিডিপিও গ্রোথ অনেক অনেক হাই, ঠিক আছে। আগে বলেছি সেনজেনভুক্ত যে দেশগুলো রয়েছে তার ভিতরে টপ টেনের মধ্যে স্পেনের নাম রয়েছে, ঠিক আছে। সুতরাং আপনারা যদি স্পেনে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করার সুযোগ পান, দুই লক্ষ টাকা নিচে জবের যে বেতন, স্যালারি আপনারা পাবেন না, ঠিক আছে? এর উপরে তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনি বেতন পেতে পারেন, তবে সেটা আপনার দক্ষতা, অভিজ্ঞতা বা কাজের সেক্টরের উপর নির্ভর করবে, ঠিক আছে? এখন আপনার জব কিভাবে ম্যানেজ করবেন, জব ম্যানেজ করতে কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে? জব ম্যানেজ করতে মাত্র তিনটা ডকুমেন্টস আপনাদের লাগবে, ঠিক আছে? কিভাবে অ্যাপ্লাই করবেন, কোম্পানি খুঁজবেন, সে বিষয়টাও আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। সুতরাং পুরো ভিডিওটি দেখতে থাকেন, টোটাল বিস্তারিত বিষয়গুলো বুঝতে পারবেন। তো এই পর্যায়ে আমরা কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে জব ম্যানেজ করতে বা জবে অ্যাপ্লাই করতে কিছু ইনফরমেশন দিব। ধরেন আপনার তিনটা ডকুমেন্টস লাগবে, C V, cover letter, experience certificate. ধরেন আপনি ক্লিনার, হাউসকিপার বা কেয়ার গিভার বা একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার বা আপনি যে সেক্টরে আবেদন করতে চান না কেন, সেই কাজের উপরে ভিত্তি করে আপনার সিভি, কাভার লেটার এবং জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রেডি করতে হবে। যদি আপনার রেডি থাকে আপনি এখনই অ্যাপ্লাই করা শুরু করে দিতে পারেন। আর যদি রেডি না থাকে তাহলে যারা এই কাজগুলো রেডি করতে বা এই ডকুমেন্টসগুলো রেডি করতে এক্সপার্ট, তাদের সাহায্য আপনি নিতে পারেন। হয়তো তারা কিছু সার্ভিস চার্জ আপনার কাছ থেকে নেবে। আমরাও C V, cover letter, experience certificate এগুলো সার্ভিস দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের মাধ্যমেই ওই সার্ভিসগুলো নিতে পারবেন। যারা C V, cover letter, experience certificate এগুলো সার্ভিস নিতে চান তারা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। যারা শুধুমাত্র সার্ভিস নিতে চান তারাই মেসেজ করবেন। আমি কিন্তু ভিসা সার্ভিসের কথা বলছি না, আমি শুধু বলছি C V, cover letter, experience certificate যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ঠিক আছে? আর আপনারা যারা আমাদের মাধ্যমে জবে অ্যাপ্লিকেশন করাতে চান, ভিসা অ্যাপ্লিকেশন না কিন্তু জবে অ্যাপ্লিকেশন করাতে চান বিভিন্ন কোম্পানিতে, যে কোনো দেশ, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউরোপের যে কোনো দেশে আপনার C V, cover letter, experience certificate লাগুক আর জবে অ্যাপ্লিকেশন করাতে আমাদের হেল্প লাগুক, আপনারা আমাদের কাছ থেকে হেল্পগুলো পাবেন, এই সার্ভিসগুলো পাবেন। মিনিমাম মিনিমাম কিছু সার্ভিস চার্জের মাধ্যমে আপনাদেরকে এই সার্ভিসগুলো আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ। এখন আসেন কীভাবে আপনার কোম্পানি খুঁজবেন, সরাসরি কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, সেই বিষয়গুলো টোটাল বিস্তারিত কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেই। গুগল সার্চ অপশনে এসে আপনাকে লিখতে হবে লুক্সেমবার্গের যেই জবটি আপনি সার্চ করবেন সেটার নাম, ঠিক আছে, প্লাস দেশ, কান্ট্রি। তো আমি লুক্সেমবার্গে যেহেতু সার্চ করবো তো লুক্সেমবার্গ লিখছি, ঠিক আছে। Luxembourg top ten ten operator company just search দিব, ঠিক আছে। সার্চ দিলে আমার সামনে গুগল সবকিছু দিয়ে দিবে। তো তারা আমাদেরকে টপ টেন দেয় না, টপ সেভেন দিয়েছে, আমরা এটাই ওপেন করি। এটা বলছে top seven construction company Luxembourg. আচ্ছা, কনস্ট্রাকশন কোম্পানি কেন আসলো? ক্রেন অপারেটর লিখলাম, আসলো কনস্ট্রাকশন কোম্পানি। ক্রেন অপারেটর সব থেকে বেশি লাগে কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে, এই জন্যই এই কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে আবেদন করতে হবে আপনাকে, ঠিক আছে। শুধু ক্রেন অপারেটর না, কনস্ট্রাকশন কোম্পানিতে যত ধরনের লোক লাগে আপনারা সবাই আবেদন করতে পারবেন, নো প্রবলেম। তো আমি প্রথমেই এটা ওপেন করছি, ঠিক আছে। ওপেন করার পর আমাদের সামনে লুক্সেমবার্গের সাতটি কোম্পানি চলে এসেছে, সব থেকে বড় বড় সাতটি কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে। এর মধ্যে মনে করেন আমি দুই নাম্বারটা আবেদন করব, তাহলে প্রথমে আমাকে কোম্পানির নামটা কপি করতে হবে। কপি করে আমাকে নতুন একটা সার্চ বার নিয়ে সেখানে আমাকে দেখা যাচ্ছে সার্চ করতে হবে, ঠিক আছে।
আপনি চাইলে এটা মোবাইলেও করতে পারবেন। তো আমি কোম্পানির নাম লিখে সার্চ দিচ্ছি, এরপর আমার সামনে কোম্পানি চলে আসবে, কোম্পানি পুরো ওয়েবসাইট ওয়েবসাইট সব চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে যে কোম্পানির ওয়েবসাইটের যে অপশন আছে এখানে আমি ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে এখানে ক্লিক করে আমি যেতে পারতাম, তো এখানে যেহেতু ওয়েবসাইট লিঙ্ক দেওয়াই আছে সুতরাং এখানে আগে আমি এখান থেকে গেলাম। যারা এখানে পাবেন না তারা এখান থেকে চলে যাবেন, ঠিক আছে। তো কোম্পানিটার ওয়েবসাইট একটু স্লো ওপেন হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রান্স ফ্রেঞ্চ ভাষাতে লেখা, ঠিক আছে। তো এটাকে ইংলিশ করে নিব। ইংলিশ করে নেওয়ার জন্য আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। বাংলা সিলেক্ট হয়ে গেছে, ইংলিশ ইংলিশ সিলেক্ট করে নিলাম, ট্রান্সলেট করে নেব। এখন সবকিছু ইংলিশে চলে আসবে, ঠিক আছে। আমার বুঝতে সুবিধা হবে, আপনারা এইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন, চাইলে বাংলা করে নিতে পারেন, সিস্টেম তো দেখেই নিলেন, ঠিক আছে। তো কোম্পানি তো ওপেন হলো, এখন কোম্পানি থেকে আমি কি কি ইনফরমেশন নিব? যেহেতু আমি এখান থেকে আবেদন করবো এই কোম্পানিতে, তাহলে সর্বপ্রথম আমাকে কোম্পানির নামটা নিতে হবে, ঠিক আছে। তো কোম্পানির নাম তো আমরা এখান থেকে নিয়েছি, আমি কোম্পানির নামটা কপি করলাম। কপি করে আমাদেরকে একটা আলাদা ডক্স ফাইল নিতে হবে, যেখানে আমরা এই সব কিছু সাজিয়ে তারপরে আবেদন করব, ঠিক আছে। তো আমি একটা গুগল ডক্সের একটা পেজ নিয়েছি, যেখানে একটা ক্রেন অপারেটরের কাভার লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডি। আমরা জাস্ট এখানে যে কোম্পানির নেম হেয়ার, আমরা প্রত্যেককে কাভার লেটারতেই সেখানে কিন্তু এই তিনটা অপশন থাকে, ঠিক আছে। তো এখানে আমাকে লিখে দিতে হবে কোম্পানির নামটা, আমি কপি করে নিয়ে এসেছিলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে। এরপরে আমার লাগবে কোম্পানির অ্যাড্রেসটা। তাহলে কোম্পানির অ্যাড্রেসটা আমি কোথায় পাবো? এটা আমি কোম্পানির ওয়েবসাইট থেকে কালেক্ট করবো। আমি যদি ওয়েবসাইটের নিচের দিকে একটু চলে আসি, তাহলে আমরা যেখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে এটা হলো অ্যাড্রেস। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিব, এখানে গিয়ে পেস্ট করে দিলাম। অবশ্যই অ্যাড্রেস এক লাইনে রাখার চেষ্টা করবেন, কখনো দ্বিতীয় লাইনে যাওয়ার চেষ্টা করবেন না। এখানে সর্বশেষ যদি আপনার দেশের নাম লেখা না থাকে তাহলে আপনার দেশের নামটা লিখে নিতে হবে, যেমন লুক্সেমবার্গ, হ্যাঁ, L U X E M B O U R G, ঠিক আছে, লুক্সেমবার্গ। এরপর আমাকে কোম্পানির জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। তাহলে কোম্পানির জিমেল অ্যাড্রেস আমি কই পাবো? আমি আবার চলে যাবো কোম্পানির ওয়েবসাইটে, সেখানে এসে এই যে জিমেল অ্যাড্রেসটা আছে এটা কপি করব, ঠিক আছে। আবার সেই গুগল ডক্স ফাইলে যাব, গিয়ে এখানে জিমেলটা আমি কপি করে দিলাম। এবার আমার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। এখন বাকি তো সবকিছু আগে থেকে রেডি করাই আছে, যাদেরকে ফাইল দেওয়া হয়েছে সবাইকে কিন্তু এটা রেডি করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এই তিনটা জায়গা আর আপনার যে ডেটটা চেঞ্জ করবেন প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের সময়, ঠিক আছে। মনে করেন আজকে একত্রিশ তারিখ, একত্রিশে অক্টোবর, এখানে লেখা আছে তিরিশ অক্টোবর, তো আমি এখানে একত্রিশ লিখে দিব, ঠিক আছে। এরপরে আপনার কোম্পানির নাম হয়ে গেল, জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি, সরি এখানে কোম্পানি অ্যাড্রেস পেয়ে গেছি, এখানে জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি। তো আমার যেহেতু চেঞ্জ করার মতো আর কিছু নাই, তো আমি এখন এটাকে কপি করব, ঠিক আছে। কপি করে নিলাম, কপি করে চলে যাবো আমার জিমেইলে। এখন জিমেলের মাধ্যমে তো আমি আবেদনটা করবো, তাই না? তাহলে আমাকে একটা জিমেল ওপেন করতে হবে, যে জিমেলটা আমি আবেদন করবো। তো জিমেলে এসে আমি একটা জিমেল ওপেন করলাম।
কম্পোজে ক্লিক করে জিমেল একটা ওপেন করে নিলাম। এই জিমেলের যে বডি আছে এখানে একটা পেস্ট করে দিলাম, ঠিক আছে? এখানে একটা পেস্ট করে দিলে আপনারা ওই কাভার লেটার আলাদাভাবে এখানে অ্যাটাচ করতে হবে না, ঠিক আছে? তো এখানে রিসিপশনিস্ট মানে আমি যাকে জিমেলটা পাঠাবো, এখানে আপনার কোম্পানি জিমেলটা দিয়ে দিবেন, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। আর এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? আপনাদের এটার কাজ শেষ, এটার কাজ শেষ, জিমেলের বডির কাজও শেষ। এখন আপনারা সিভি কাভার লেটার এখানে অ্যাটাচ করবেন, ঠিক আছে? এটার উপরে ক্লিক করলে আপনার সিভি কাভার লেটার এখানে চলে আসবে। আপনারা সিভি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এভাবে সিলেকশন করে অ্যাড করে দিবেন, ঠিক আছে? অ্যাড করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখন এই সেন্ড বক্সে ক্লিক করলে আমার জিমেইল সেন্ড হয়ে যাবে, আমার অ্যাপ্লিকেশন সেন্ড হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে? তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করবেন সেটা। তো এভাবে অ্যাপ্লিকেশন করলে আসলে অ্যাপ্লিকেশনটা প্রপারলি কোম্পানির কাছে পৌঁছায়, ঠিক আছে? আর বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে কি হয়, অনেক সময় ওই ওয়েবসাইটে যে আমার অ্যাপ্লিকেশনগুলো আটকে থাকে, ঠিক আছে? কারণ হচ্ছে থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে আমি অ্যাপ্লিকেশন করতেছি, কোম্পানি পর্যন্ত নাও যেতে পারে। এই জন্য অবশ্যই সরাসরি কোম্পানি থেকে আবেদন করাটাই সব থেকে বেটার। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে লুক্সেমবার্গে জবের জন্য আবেদন করবেন সেটা টোটালি প্রপারলি বুঝতে পেরেছেন। আর যারা আবেদন করতে পারেন না বা আবেদন করতে পারছেন না, এরপরে অনেকেই পারবেন না, তারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন, আমরা অ্যাপ্লিকেশনের সার্ভিস দিতে পারবো।
ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, উপকারী ছিল। আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে সত্যি ভালো লেগে থাকে, ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে, আপনারা যে কোনো বিষয় জানতে চাইলে ভিডিও কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। এবং পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।